জনপ্রশাসন মন্ত্রণালয় সহ অন্যান্য মন্ত্রণালয়গুলোতে প্রশাসনিক কর্মকর্তা হওয়ার পর প্রশাসনিক কর্মকর্তা বা ব্যক্তিগত কর্মকর্তা থেকে সহকারী সচিব পদে অর্থাৎ নবম গ্রেডে পদোন্নতি হয়ে থাকে, নন ক্যাডার নবম গ্রেড। তো এই যে নন ক্যাডার পদে পদোন্নতি হয়ে থাকে, এটা কিন্তু মন্ত্রণালয় ব্যতীত অন্যান্য যে দপ্তর অধিদপ্তরগুলো আছে সেখানে কিন্তু এই প্রক্রিয়া অব্যাহত নাই। তো এই যে সম্প্রতি 7 জন প্রশাসনিক কর্মকর্তা পেলেন, পদোন্নতি পেলেন সহকারী সচিব পদে। তো এই পদোন্নতির ফলে তারা কিন্তু নবম গ্রেডের যে প্রশাসনিক কর্মকর্তা থাকাকালীন সময়ই তারা দশম গ্রেডের গেজেটেড কর্মকর্তা হন। তবে নবম গ্রেডের যে সহকারী সচিব নন ক্যাডার অর্থাৎ ক্যাডার বহির্ভূত পদ, এই ক্যাডার বহির্ভূত পদগুলোতে সাধারণত ক্যাডার নয়, নন ক্যাডার থেকে আসে না সহকারী সচিব পদে। তো আমি বিস্তারিত ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে আপনি দেখে নেবেন যে সহকারী সচিবের কাজ কি, এরা কোন কোন দপ্তর বা কোন বিধি বলে পদোন্নতি পেয়ে থাকেন, বিস্তারিত তথ্য লিঙ্কে পেয়ে যাবেন। ধন্যবাদ।